আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে নতুন একটা ডিজাইন নিয়ে আসছে জয়পুরি প্যাটেলের মধ্যে। দেখুন কত সুন্দর। এগুলো হচ্ছে গরমের জন্য খুব আরামদায়ক ফেব্রিক্স। এগুলোর কথা আসলে নতুন করে কিছু বলতে হয় না। এগুলো হচ্ছে পিওরের ড্রেস, সবাই জানে এগুলো হচ্ছে পিওরের ড্রেস। তো কথা না বাড়িয়ে আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই আমি আপনাদেরকে অলিভ কালারটা দেখাবো। এগুলো প্রিন্টও সহ আমি আপনাদেরকে ইন টোটালি দেখাবো, ডিটেলস দেখাবো। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে মূলত কামিজের প্রিন্টটা। তো সালোয়ারের প্রিন্টটা থাকবে এটি, এই যে এটা সেম টু সেম হচ্ছে সালোয়ারের প্রিন্ট। তো দোপাট্টাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে 650 টাকা করে দিচ্ছি। অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো আপনারা 650 টাকা করে পাবেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। দেখুন কত সুন্দর একটা দোপাট্টা থাকছে প্রোডাক্টের সাথে। এগুলো হচ্ছে একেবারে আপডেট ড্রেস আপনাদের জন্য, আপডেট থ্রি পিসের কালেকশন। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা। এটাও সুন্দর আছে। এটা মূলত হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এত সুন্দর প্রিন্ট, এত চমৎকারভাবে প্রিন্ট করা হয়েছে ড্রেসগুলোর মধ্যে। এটা হচ্ছে প্যাটেল ফ্যাশনের, এখানে লিখে আছে প্যাটেল ফ্যাশন। এখন আপনাদেরকে নোট কালার দেখাবো। প্রত্যেকটা কালার থাকবে আপনাদের জন্য আনকমন মায়াবী কালারের মধ্যে। ড্রেসের ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, এবং সালোয়ারের প্রিন্টও কিন্তু এই ড্রেসের সুন্দর আছে। এই যে এটা হবে মূলত সালোয়ারের প্রিন্ট, এটা হবে সালোয়ারের প্রিন্ট, আর এটা হবে কামিজের প্রিন্ট। খুব সুন্দর করে কিন্তু টোটালি প্রিন্ট করা আছে। এবং দোপাট্টাগুলো কিন্তু আমরা একেবারে সফট কটন ফেব্রিক্সের মধ্যেই পাবো, মানে কামিজের ফেব্রিক্সের মধ্যেই দোপাট্টার ফেব্রিক্সটা থাকবে। আরামদায়ক ফেব্রিক্স। 650-এ এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা, গরমের আরামদায়ক। আর এটা হবে মূলত অ্যাশ কালারের মধ্যে। আমি একটু কাছ থেকে দেখাই। এই যে এটা হচ্ছে মূলত প্রিন্টটা, দেখুন কত সুন্দর একটা স্বচ্ছ প্রিন্ট পাচ্ছি আমরা। আর সম্পূর্ণ ড্রেসটাতে কাজ করা আছে। এগুলো 100% রংকশ গ্যারান্টি সহকারে আমরা পাচ্ছি। তো সকলে নিয়ে নেবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে সম্পূর্ণ টাকার আগে বিকাশ করে দিতে হবে। আমাদের বিকাশ নাম্বার এবং অনলাইন নাম্বারগুলো আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে থাকবে, ইউটিউব এবং ফেসবুকের ক্যাপশনে আপনারা পেয়ে যাবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।